থাকবে নির্বাচন কমিশন, এবং আমরা সেটা
আমি জানতে পারলাম না। ঠিক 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 ঠিক, একদম একদম ঠিক না, আপনারা গোটা করে করে নেবেন।
না, আমি আমি আমি
আমি
একদম নয়।
আচ্ছা, স্বপনদার কথাটা
একটু বলে
আপনার পাসপোর্ট হয়ে গেল অথচ প্রধানমন্ত্রী
নিয়ে আমি একটুখানি ঠিক এই জায়গাটাও দেখাই। তারপর আমি আসছি, আমার এটা একটুখানি সন্দেহজনক, মানে সন্দেহজনক বলতে অনেকেই প্রশ্ন করছেন এরকম, মানে গতকাল যখন আমরা যেটা দেখতে পেলাম, ওই বিএলওরা যারা ধর্নায় গিয়েছিলেন আর কি, মানে যারা বসেছিলেন দীর্ঘ সময় ধরে, তারা প্রশ্ন তুলছিলেন। তো এই সিও দপ্তরে যখন উত্তেজনা হয়, রাতের বেলা একটা ছবি আমরা দেখলাম, সজলবাবু পৌঁছলেন, উত্তেজনা আরো বাড়ে। আমি একটু ছবিটা দেখাবো এবং সজলবাবুর একটা মন্তব্য আমরা পাচ্ছি, তিনি বলছেন সিইও বেরিয়ে গেছেন, এবার ওরা সারা রাত ঠান্ডায় থাকুন, আমাদের যেটা লক্ষ্য ছিল সিইওকে বের করতে হবে, আমাদের নেতৃত্ব বলছেন আমাদের এখানে আর থাকার দরকার নেই। বিজেপি নেতা সজল ঘোষ এই মন্তব্য করছেন। আমার শুধু এইটুকুনি বোঝার আছে এই জায়গায় যে সিইওকে বার করার দায়িত্ব সজল ঘোষ বা বিজেপি নেতৃত্বের কিভাবে আসলো, কারণ এখানে পুলিশের খুব স্বাভাবিক দায়িত্ব থাকবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সজলবাবু বলছেন যে হ্যাঁ, দায়িত্ব সম্পূর্ণ করে তিনি বার করে এনেছেন। ঠিক যেরকম এই মুহূর্তে আলোচনা চলছে, আমি এই প্রসঙ্গে একটুখানি বক্তব্যটা শুনিয়ে রাখি, একটু ফিসি লাগছে এই জায়গাটা, শুনুন।
সিইও বেরিয়ে গেছেন, এবার ওরা সারা রাত ঠান্ডায় থাকুক, আমাদের কোনো আপত্তি নেই। আমাদের যেটা লক্ষ্য ছিল সিইওকে বার করতে হবে। আমাদের নেতৃত্ব বলেছেন যে আর এখানে আমাদের থাকার প্রয়োজন নেই, আমরা ফিরিয়ে দিচ্ছি, ওদেরকে বলুন সারা রাত যেন চেল্লায়।
তো মতুয়া সম্প্রদায়ের মানুষজন যখন এখন প্রশ্নের জায়গায় রয়েছেন, তারা ভোট দিতে পারবেন কি পারবেন না, ঠিক সম্রাটদা এই জায়গার উত্তরটা আপনার কি মনে হয়? মানে
না, বাংলার রাজনীতিতে সজল ঘোষের অবদান হচ্ছে নার্সিংহোমে বিরিয়ানি বানানো।
না, সজল বাবুকে নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, আমি বলছি বিজেপি নেতাদের কি এটা দায়িত্ব সিইওকে বার করে আনার, মানে এটা কিরকম দায়িত্ব?
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই তো বলছি, মানে ওই যে চন্দনদা যে প্রসঙ্গ বললো টু is to one, তখন থেকে শাখা সংগঠনের কাজ করছে কেন্দ্রীয় নির্বাচন কমিশন। তা স্বাভাবিকভাবে শাখা সংগঠনের লোক বিপদে পড়লে দায়িত্ব তো বর্তায় স্বপনবাবুদের, সজলবাবুদের, সজলবাবুদের বর্তায়।
বাংলায় কি
কিন্তু স্বপনবাবু আমার কোনো প্রশ্নের উত্তর দিল না।
বাংলায় কি আইনের শাসন আছে?
আর না না, বাংলায় আইনের শাসন নিয়ে আপনি বহাল তবিয়াতে আছেন সেটা প্রশ্ন নয়।
নেই তো।
প্রশ্ন হচ্ছে, আমি শুনুন একটু শুনুন প্লিজ, আমার প্রশ্ন হচ্ছে যে আপনার দলের স্বপনবাবু, আপনাদের বিজেপি দলের শান্তনু ঠাকুর বললেন মতুয়ারা দু তিনটে নির্বাচন ভোট দিতে পারবে না, তারপর আমরা তাদের নাম তুলে দেবো বলেছেন। অসীম সরকারও একই কথা বলেছেন যে দু তিনটে নির্বাচন ভোট দিতে পারবে না, তারপর তুলে দেবো। আর আপনার দলের বিরোধী অবশ্যই আছে, অবশ্যই আছে, এবং সেই সঙ্গে আবার বলছি, আবার শেষ করতে দিই, এটারও আছে।
এরকম কোনো ক্লিপিংস আছে কি আমার জানা? আমার শোনা নেই, আমি আমার শোনা নেই।
আপনার দলের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন এসআইআর এর পরে যাদের নাম ভোটার লিস্টে থাকবে না তাদের চ্যাংদোলা করে বাংলাদেশে ফেলে দেবো। তা আমার প্রশ্ন হচ্ছে, যাদের নাম, যেসব মতুয়া মা ভাই বোনেদের নাম থাকবে না, আপনারা দু তিনবার ভোটের পরে নাম তুলে দেবেন বলে তারা অপেক্ষা করবে, না শুভেন্দু অধিকারী কথা মতো তাদেরকে চ্যাংদোলা করে বাইরে ফেলে দেওয়া হবে?
আপনারা হয়তো কথাটাকে গুলিয়ে ফেলছেন। এক শুভেন্দু অধিকারী এবং অমিত শাহ যে একবারে বলছে কোনো হিন্দু ভারতবর্ষ থেকে এসআইআর এর নামে বাংলাদেশে যাবে না, তাদের দু হাজার চব্বিশ পর্যন্ত থাকার রাইট অলরেডি তারা দিয়ে দিয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যারা বাংলাদেশ থেকে রোহিঙ্গা এবং মুসলিম এসছে তাদের ক্ষেত্রে এই বক্তব্যটা রেখেছে, এটা আপনারা ভুল ব্যাখ্যা করে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলছে, এটা বন্ধ করা উচিত।
আচ্ছা
আচ্ছা, আমি একটু একটা একটা লাইন বলবো, একটা জাস্ট একটা লাইন বলি, একদম তাপস দেখায় যাবে, আমি শুধু এক মিনিট সময় নেবো।
বলুন বলুন বলুন, তাপসদার কাছে যেতে হবে আমাকে। হ্যাঁ
আমি শুধু বলতে চাইছি স্বপনবাবু, এটাও তো মানুষকে জানাবেন, জানাতে তো হবে যে যদি সত্যি হিন্দুদের আপনারা শরণার্থী হিসাবে নাম তুলে নেবেন, তুলে দেবেন ভোটার লিস্টে, তাদের নাগরিকত্ব দেবেন, তাহলে সিএ আইন কেন সরাসরি কেন বলছেন না যারা হিন্দু তারা নাগরিক হয়ে যাবে? আপনি কি মনে করেন যারা ধর্মীয় উৎপীড়নের কারণে অন্য দেশ ছেড়ে এখানে এসেছে তারা সেই দেশে ডায়েরি করে সেই ডায়েরির কাগজ নিয়ে এখানে এসে লকারে রেখে দিয়েছে, আপনার সিএতে নথিতে জানাবে ধর্মীয় উৎপীড়নের কারণে আমরা এসেছি? যদি হিন্দুদের পক্ষে থাকেন তাহলে সরাসরি কেন বলছেন না সমস্ত হিন্দুরাই নাগরিক, সমস্ত হিন্দুরাই ভোট দিতে পারবে, তাদের কোনো নথি কোনো প্রমাণ দিতে হবে না?
আচ্ছা সম্রাট, একটা ইম্প্যাক্ট আমি জানি না কি হতে পারে, আমি কিন্তু ফর্ম ফিল আপ করিনি, আপনারা করবেন, এটা মুখ্যমন্ত্রী আজকে বলেছেন এসআইআর নিয়ে বার্তা দেওয়ার সময়। আমি জানি না এর ইম্প্যাক্টটা কি হতে পারে, আপনার কাছে কি মনে হয়?
না, মুখ্যমন্ত্রী প্রথম দিনই বলেছেন বাংলার সব নাগরিক একজনও, প্রথম কথা হচ্ছে একজনও বৈধ ভোটারের নাম বাদ দিতে আমরা দেব না। তা সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি দেখছেন, সরজমিনে দেখছেন প্রতিটা নাগরিক যাদের এনুমারেশন ফর্ম পাওয়ার অধিকারী বা যোগ্য যারা, তারা সবাই পেয়ে গেছেন কিনা, তারা সবাই পেলে তিনি বিচার করবেন।
হ্যাঁ
এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি সমগ্র পশ্চিমবঙ্গবাসীর ক্ষেত্রে ভোটাধিকার রক্ষার দায়িত্বে রয়েছে এবং সেই প্রক্রিয়াটাই অবলম্বন করছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে চলুন তাপসদার কাছে। তাপসদা, আপনি যেটা বলতে চেষ্টা করছিলেন আপনি বলুন এবার, কিন্তু আবার আমি ঠিক ওই ছবিটাতেও আমি একটুখানি বোঝবার চেষ্টা করবো যে এটা কি দায়িত্বের মধ্যে পড়ে, মানে বিজেপি নেতাদের যে একজন সিইও কে বাইরে বার করে আনা?
না না, আমি ওই সময় নর্মালি আমি মাঝে কারো বলি না, তখন আমি বলতে বাধ্য হলাম যে বিজেপি নেতার সিইও কে বের করে আনার দায়িত্বটা না।
না না ঠিক ঠিক স্যার বলুন।
আসলে আমরা যেটা করি, আমাদের কর্মীরা কোথাও কোনো বিপদে পড়লে তাকে উদ্ধার করবার চেষ্টা করি আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো সেটাই ঘটেছে। আসলে যেটা বিরোধীদের বক্তব্য সেটাই সজলবাবুদের মতো নেতারা উদ্ধার করতে গিয়ে এস্টাবলিশ করে দিলেন যে দেখো এরা আমাদের হয়েই কাজ করছে, তাই এরা বিপদে পড়লে আমাদের। আরে বিএলওরা, হাজার হাজার বিএলও আজকে তারা সুইসাইড করছে, তাদের পাশে আমাদের থাকতে হবে। তারা তাদের যন্ত্রণা নিয়ে কথা বলতে গেছে, তারা রাতের বেলা ঠান্ডাতে থাকুক, কি বক্তব্য জননেতা, অদ্ভুত। এই হচ্ছে বিজেপি আর কি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এদের কাজ হচ্ছে এই সময়কালে আজকে একটা বড় ঘটনা দেখানো হয়েছে, মুখ্যমন্ত্রীর গাড়ি ঘিরে কিছু কথা বলেছে যে একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল, তার চোখ নেই এবং পরিবারের লোকেরা মনে করছেন কিডনি হার্টটাও হয়তো উধাও হয়ে গেছে। ফলে এই যে অঙ্গ পাচার, এই ধরনের যে কর্মসংস্থান, অন্যান্য বিষয়গুলো আমরা ধারাবাহিকভাবে এই যে চারটা শ্রম কোড এসেছে, ভয়ঙ্কর ভাবে শ্রমিকদের উপর দিয়ে Narendra Modi র রোলার, স্টিম রোলার চালানোর মতো চারটা শ্রম কোড হচ্ছে কি, এক মাস ধরে আমরা সমস্ত জায়গায় এসআইআর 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 করতে গিয়ে যে এই সময়ে কিছু পেছনের দরজা দিয়ে Narendra Modi আইন পাস করে দিচ্ছে, চারটা শ্রম কোড ভয়ঙ্কর বিপদের জায়গা। ফলে মানুষের যে দৈনন্দিন সমস্যাগুলো নিয়ে এই এসআইআর নিয়ে বলতে গিয়ে আমাদের পরিষ্কার বক্তব্য, এসআইআর হোক, পরিচ্ছন্নভাবে কাজ করা হোক, বিএলওদের একটু সময় দেওয়া হোক, যাতে কাজটা তারা করার মতো সুযোগ পায়। কেন সুইসাইড করার মতো জায়গা বেছে নিতে হবে, কেন মৃত্যুর রাস্তা বেছে নিতে হবে, এই জায়গাটা তো ভাবতে হবে। যান্ত্রিকভাবে তো চলতে পারে না।